নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা হচ্ছে শীতের একটা মূল উপকরণ সবজি, সেটা হচ্ছে ফুলকপি। সেই ফুলকপিরই আজকে আমি ডালনা বানাবো। এখন তো ফুলকপি 12 মাসই বাজারে পাওয়া যাচ্ছে, কিন্তু এই শীতের ফুলকপির টেস্টটা কিন্তু একটু বেশি হয়, আরও বেশি সুন্দর লাগে খেতে। সেই ফুলকপি আমি বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি, আর সেটারই আজকে আমি ডালনা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখার আগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, তাতে তোমাদের কাছে সবথেকে প্রথমে আমার এই রেসিপিগুলোর ভিডিও আগে পৌঁছে যায়। এবারে আমরা রান্নায় ফিরে আসি। এই যে বাজার থেকে আমি ফুলকপিটা নিয়ে এসেছিলাম, এই বড় সাইজের, এই ফুলকপিটারই আজকে আমি রেসিপিটা বানাবো। সেই ফুলকপিটা তোমাদেরকে দেখাচ্ছি। ফুলকপিগুলো দেখতে কত সুন্দর লাগে না, মনে হয় যেন একদম শোপিসের মতো গুছিয়ে রাখি। এটাকে দেখতে এতটাই সুন্দর লাগছিল, মনেই হচ্ছিল না যে এটাকে দিয়ে কোনো রেসিপি বানাই বা কিছু। এতটা সুন্দর লাগছিল এই ফুলকপিটা, সত্যি সত্যি মনে হচ্ছিল না কিছু এটাকে রেসিপি বানাই বলে, কিন্তু কি করা যাবে, রেসিপি তো এটাকে বানাতেই হবে। তার জন্য আমি এখানে ফুলকপিটা ভালো করে কেটে নিয়েছি, এখানে আলুও নিয়ে নিয়েছি। ফুলকপিগুলো কিন্তু আমি এরকম সাইজের করে কেটেছি, মানে ওই যে একটু বড় বড় করে সাইজে কেটেছি। আর আলুটাকেও আমি এরকম সাইজভাবেই কেটে নিয়েছি। এখানে আমার কিন্তু আলু ফুলকপি কাটা একদম ডান হয়ে গেছে। এদিকে আমি কড়াতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটা তেজপাতা, মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে আমি এখানে যে ফুলকপিগুলো ছিল সেই ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে হালকা করে ফ্রাই করে নেব, তারপরে দেন রান্নাটা শুরু করবো। এখানে ফুলকপিটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো আলুটা, যাতে ফুলকপি আর আলু একসাথে ভাজা হয়ে যায়, তার জন্য আমি ফুলকপি আলু একসাথে দিয়ে দিয়েছি একটু ফ্রাই করার জন্য। এখানে দেখো এরকমভাবে আলু ফুলকপি সব কিছু লাল হয়ে আসলে মাঝখানটাকে একটু খালি করে নিয়েছি আমি, যাতে একটু আদাটা আমি এখানে দিতে পারি, তাই জন্য এখানে আমি দিলাম আদা। এখানে আমি দিয়ে দিয়েছি আদা, আর দিয়ে দেবো হচ্ছে এখানে আমি একটু দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেব, তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে মাঝখানটা একটুখানি নেড়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দেবো লাল লাল টমেটো। এই শীতের টমেটোগুলো কিন্তু দেখতে আরও সুন্দর হয়। 12 মাস তো টমেটো যেমন কালার থাকে থাকে, কিন্তু শীতের সময় যেন আরও বেশি লাল লাল হয়ে যায় মনে হয় যেন। যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এখানে যে বাটির মধ্যে, মানে যে মিক্সির বাটিটার মধ্যে আমি এখানে আদা পেস্ট করেছিলাম, সেই মিক্সি বাটি ধোয়াটা জলটা আমি দিয়ে দিয়েছি। তো বাই the way আমি কিন্তু এখানে কিন্তু আদার সাথে একটু লঙ্কা দিয়ে বেটেছিলাম, তাই এখানে আমি সামান্য লঙ্কা গুঁড়ো অ্যাড করছি এখানে। কেন আমি যেহেতু লঙ্কা দিয়ে বেটেছি সেহেতু একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি, বেশি করিনি যাতে ঝাল হয়ে যাবে।
সমস্ত কিছু দেওয়ার পর এখানে কিন্তু আমি ভালো করে মশলাটা ফুলকপির সাথে কষে নেবো, যাতে ফুলকপি আলুর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। মশলা কষা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে জল, পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দেবো, যতটা আমি ডালনার মতো রাখতে চাইছি সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, যাতে এখানে নুন ঝাল সব কিছুর ব্যালেন্সটা ঠিক থাকে, তার জন্য দিয়ে দিচ্ছি মিষ্টি। অবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গরম মশলা গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো হচ্ছে ঘি। একটু ঘি দেওয়ার পরে ফুটে এলে এটা কিন্তু আমি নামিয়ে নেব। আমার কিন্তু ফুলকপির ডালনা এই শীতে অনুযায়ী একদম রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এই হালকা হালকা শীতে ফুলকপি এনে আগেই কিন্তু এই ফুলকপির ডালনাটা কিন্তু অবশ্যই বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের এই ফুলকপির ডালনাটা। এই ডালনাটা ফুটে এলে এটাকে আমি নামিয়ে নিয়ে আমি এটাকে প্লেটিং করে নেব। দেখো প্লেটিং করে নিয়েছি, আমার প্লেটিং করা ডান হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবে, এটা কিন্তু আমার রেকমেন্ড রইল। না করলে কিন্তু খুব বড় সড়ো মিস হয়ে যাবে। আর ফুলকপি যখন বাড়িতে আনবে এই রেসিপিটা কিন্তু একদমই বাড়িতে বানাতে হবে। আমার চ্যানেলে কিন্তু আরও নতুন নতুন ফুলকপির অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, তোমাদের কিন্তু সেই ভিডিওগুলো দেখতে হবে অবশ্যই। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।